আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ফেজ মোটরে কি কি সমস্যা হতে পারে, কি কি কারণে হতে পারে, কিভাবে সমাধান করবেন সেটি জানাবো। এক নাম্বার, মোটরের সুইচ অন করছেন, মোটরটি চলছে না, উ উ করে শব্দ হচ্ছে, কি কারণে এমন হতে পারে? এক নাম্বার, মোটরের ক্যাপাসিটার দুর্বল হতে পারে। মোটরের ক্যাপাসিটার দুর্বল হলে মোটর স্টার্টিং টর্ক তৈরি করতে পারে না, তখন মোটর উ উ করে শব্দ হয়, মোটর চালু হয় না। কিভাবে সমাধান করবেন? মোটরের ক্যাপাসিটার পরিবর্তন করতে হবে। মোটরের ক্যাপাসিটার পরিবর্তন করার সময় অবশ্যই যত মাইক্রোফ্যারাড অর্থাৎ যে মানের ক্যাপাসিটার ব্যবহার হবে সেই মানের ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। কখনো ক্যাপাসিটারের মান কম বা বেশি ব্যবহার করা যাবে না। যদি কম মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার ব্যবহার করেন তখন মোটর সঠিকভাবে স্টার্টিং টর্ক তৈরি করতে পারবে না, মোটর সঠিকভাবে ঘুরবে না, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আবার বেশি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার ব্যবহার করলে মোটর বেশি স্টার্টিং টর্ক তৈরি করবে, মোটরের কয়েলের উপরে বেশি চাপ পড়বে, তখন মোটরের কয়েল দ্রুত সময়ে নষ্ট হয়ে যেতে পারে। মোটর চালু হওয়ার পরিবর্তে উ উ করে শব্দ হওয়ার আরেকটি কারণ মোটরের বেয়ারিং জ্যাম হওয়া। মোটরের বেয়ারিং জ্যাম হলে মোটর ঘুরতে পারে না, তখন উ উ করে শব্দ হয়। এবার জানাবো মোটরের বেয়ারিং জ্যাম হয়েছে কিনা কিভাবে বুঝবেন। একটি মোটরের আমি একটি চিত্র আকারে বোঝাচ্ছি। মোটরের একটি পাশে ব্লোয়ার থাকে, এই ব্লোয়ারের উপরে একটা ঢাকনা থাকে, এই উপরে কাভারটি খুলে ফেলতে হবে, এই ব্লোয়ার হাত দিয়ে ঘোরাতে হবে। যদি সহজে ঘোরে তাহলে বুঝতে হবে বেয়ারিং জ্যাম নাই, যদি ঘোরাতে কষ্ট হয় তাহলে বুঝতে হবে বেয়ারিং জ্যাম আছে। এবার জানাবো বেয়ারিং কি কি কারণে জ্যাম হতে পারে। বেয়ারিং জ্যাম হওয়ার অনেকগুলো কারণ আছে। এক নাম্বার, একটি বেয়ারিং এর ভিতরে বল থাকে, এই বেয়ারিং এর পাশে গ্রিজ দেওয়া থাকে, গ্রিজ শুকিয়ে গেলে বেয়ারিং জ্যাম হতে পারে। আবার যে সমস্ত মোটরের সাথে পাম্প অংশ থাকে, এই পাম্প অংশের ভিতরে একটা ইম্পেলার থাকে, পাম্পের এই অংশ থেকে পানি টেনে এই উপরে অংশ দিয়ে বাইর করা হয়, আর এই মোটরের শ্যাফটটি এই ইম্পেলারের সাথে সংযুক্ত থাকে। মোটরের শ্যাফটের এখানে ওয়াটার সিল থাকে, এই ওয়াটার সিল নষ্ট হলে শ্যাফট বরাবর পানি মোটরের এই অংশে একটা বেয়ারিং থাকে, এই বেয়ারিং এর ভিতরে পানি যে বেয়ারিং জ্যাম হতে পারে। কিভাবে সমাধান করবেন? যদি বেয়ারিং জ্যাম হয় বেয়ারিং পরিবর্তন করতে হবে।
মোটরের দুই পাশে দুইটা বেয়ারিং থাকে। যদি এই বেয়ারিংটা নষ্ট হয়, যেহেতু এই বেয়ারিং নষ্ট হওয়ার কারণ এই শ্যাপ বরাবর পানি আসছে, যদি এই বেয়ারিংটা নষ্ট হয় আর পানি আসার কারণে নষ্ট হয় অথবা পানি না আসার কারণেও নষ্ট হয়, বেয়ারিং পরিবর্তনের সময় অবশ্যই এই ওয়াটার সিলটি পরিবর্তন করতে হবে। মোটর আরেকটি সমস্যা, মোটর চলছে কিন্তু বিকট বা বিভিন্ন ধরনের আওয়াজ করছে, কি সমস্যা হতে পারে? মোটরের দুই পাশে যে দুইটা বেয়ারিং থাকে, এই বেয়ারিং এর সমস্যা। বেয়ারিং এর ভিতরে যে বল থাকে, বলের চারিপাশে যে গ্রিজ থাকে, গ্রিজ শুকিয়ে যেতে পারে অথবা এই বল ক্ষয় হয়ে যেতে পারে, অর্থাৎ বেয়ারিং এর সমস্যার কারণে মোটর শব্দ হয়ে থাকে। কিভাবে সমাধান করবেন? মোটরের বেয়ারিং পরিবর্তন করলে সমাধান হয়ে যাবে। মোটরের আরেকটি সমস্যা, সুইচ অন করছে কিন্তু মোটর চলছে না বা কোনো ধরনের শব্দ করছে না, কি কারণে এমন হতে পারে? মোটরের পাওয়ার সাপ্লাইয়ের সমস্যা, মোটরে পাওয়ার আসছে না, অর্থাৎ এই মোটরের পাওয়ার সাপ্লাইয়ের জন্য থ্রি পিন সকেট, এমন থ্রি পিন সকেট ব্যবহার করা হয়। এই থ্রি পিন সকেটের সাথে থ্রি পিন প্লাগ ব্যবহার করা হয়। এই সকেটের টেস্টটা দিয়ে চেক করতে হবে এখানে পাওয়ার সাপ্লাই আছে কিনা। যদি পাওয়ার সাপ্লাই থাকে বুঝতে হবে এই পর্যন্ত পাওয়ার আছে। এরপরে চেক করতে হবে এই মোটরের কানেক্টর বক্সের ভিতরে এখান থেকে যে তার আসে, ফেজ তার এবং নিউট্রাল তার, এই কানেক্টরে টেস্টার দিয়ে চেক করতে হবে, দেখতে হবে এই পর্যন্ত পাওয়ার আসছে কিনা। যদি এই পর্যন্ত পাওয়ার আসে আর মোটর চালু না হয় তাহলে বুঝতে হবে এই মোটরের সমস্যা, এই মোটরের কয়েলের সমস্যা। এই মোটর চেক করতে হবে, মোটরের ভিতরে বা মোটরের কয়েলে কোনো সমস্যা থাকতে পারে। মোটরের আরেকটি সমস্যা, মোটর চলছে কিন্তু মোটরের গায়ে টেস্টার দিয়ে চেক করলে বিদ্যুৎ আসছে, অর্থাৎ টেস্টার জ্বলছে। এটি খুবই খারাপ এবং বিপজ্জনক। কখনো এই অবস্থায় মোটর চালানো ঠিক নয়। তবে কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। যেমন এক নম্বর, মোটরের বডি হতে আলাদা একটি তার আর্থের সাথে মাটির সাথে কানেকশন করতে পারেন। যদি লিকেজ কারেন্ট মাটিতে চলে আসে, পরবর্তীতে মোটর চালু অবস্থায় টেস্টার দিয়ে বডিতে চেক করতে হবে বিদ্যুৎ আসছে কিনা দেখতে হবে। যদি বিদ্যুৎ না আসে তাহলে এই অবস্থায় মোটর চালু করতে পারেন, কিন্তু এই মোটর হতে সঠিক আউটপুট পাওয়া যাবে না। লিকেজ কারেন্ট এই বডি হতে আর্থে যাওয়ার কারণে মোটর সঠিক দক্ষতায় কাজ করতে পারবে না। যে পরিমাণ বিদ্যুৎ খরচ হবে সেই পরিমাণ আউটপুট পাওয়া যাবে না। সবচেয়ে ভালো হবে যদি মোটরের বডিতে লিকেজ কারেন্ট চলে আসে, মোটরটি পরিবর্তন করতে হবে অথবা মোটরটি পুনরায় রিওয়াইন্ডিং করতে হবে।
মোটরে আরেকটি সমস্যা, যে সমস্ত মোটরে পানি উঠানো হয়, মোটর চলছে কিন্তু পানি উঠছে না, কারণ এই মোটরের পাম্প অংশের ভিতরে পানি শূন্যতা। মোটরের পাম্প অংশের ভিতরে পানি শূন্যতা হলে মোটরের পাম্প অংশের ভিতরে যে ইম্পেলার থাকে, এই ইম্পেলার এই পাইপ দিয়ে পানি টেনে উপর দিয়ে বাইর করে দেয়, কিন্তু পাম্পের ভিতরে পানি শূন্য থাকলে এই ইম্পেলার পানি টেনে উপর থেকে বাইর করতে পারে না। পানি শূন্যতা হওয়ার অনেকগুলো কারণ আছে। এক নাম্বার, মোটরের এই অংশ হতে রিজার্ভ ট্যাঙ্ক পর্যন্ত যদি আমরা রিজার্ভ ট্যাঙ্ক ব্যবহার করি, এই পাইপের যে কোনো একটি অংশে একটা চেক ভালভ ব্যবহার করা হয়। এই চেক ভালভ নষ্ট হলে এই পাম্পের ভিতরে পানি শূন্যতা হয়, অর্থাৎ এই চেক ভালভ পানি ধরে রাখতে পারে না, তখন পাম্পের পানি শুকিয়ে যায় বা পানি থাকে না। অথবা পাম্পের এই অংশ থেকে এই চেক ভালভ পর্যন্ত এর যে কোনো একটি অংশে পাইপ ফেটে গেলে বা লিক হলে পাম্পের ভিতরে পানি শূন্য দেখা দেয়। কিভাবে সমাধান করবেন? আপনি সকালে সুইচ অন করছেন, মোটরে পানি উঠছে, দুপুরবেলা যে পানি উঠছে না, তখন বুঝতে হবে এই চেক ভালভের সমস্যা, চেক ভালভ পরিবর্তন করতে হবে। আর যদি এই পাইপ ফেটে যায়, পাইপ পরিবর্তন করতে হবে। মোটরে পানি না ওঠার আরেকটি কারণ, যে সমস্ত মোটরের পাইপ মাটির নিচের অংশের সাথে সংযুক্ত থাকে, বিশেষ করে শুকনো মৌসুমে পানির লেয়ার অনেক নিচে নেমে যায়, তখন মোটর এই নিচ থেকে পানি উঠাতে পারে না, মোটর চলতে থাকে, পানি ওঠে না। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যালের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন, আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।